আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি রাখিস মাল্টি কিচেনের আরও একটি পারফেক্ট রেসিপিতে। আজকে চলে আসলাম যারা নতুন বেকিং নিয়ে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে একদম বেসিকভাবে এবং খুবই সহজে নরম তুলতুলে চকলেট স্পঞ্জ কেক কিভাবে আপনারা তৈরি করবেন তার এ টু জেড খুবই সহজে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। যারা বেকিংয়ে একদমই নতুন তাদের জন্য তো আজকের এই রেসিপিটি অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। তো আর দেরি করব না, চলে যাচ্ছি মূল রেসিপিতে।
তো প্রথমে চকলেট কেকের বেস তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছে। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিতে হবে। আমি অন ক্যামেরায় একবার চেলে নিয়েছিলাম এবং অফ ক্যামেরায় আমি আরও দুইবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিয়েছিলাম। তো অনেক আপুরই কমপ্লেন থাকে যে sponge cake তৈরি করলে কেকটা ভালোভাবে ফুলে না। আপনারা যদি এই শুকনো উপকরণের মেজারমেন্টগুলো পারফেক্ট রেখে কেক তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের কেক অনেক বেশি পারফেক্ট হবে। তো এবার আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি এবং ডিম থেকে খুবই আলতো হাতে কুসুমগুলোকে আলাদা করে নিয়েছি। এবার ডিমের যে সাদা অংশটা আছে সেটাকে ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে আমি কিছুক্ষণ বিট করে কিছুটা ফোমি করে নিচ্ছি। যখন এই ডিমের সাদা অংশটা ঠিক এরকম ফোমি হয়ে এসেছে, এই পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি চিকন দানার চিনিটা ব্যবহার করছি, আর চিনিটা কিন্তু আমি একবারে দিইনি, তিন থেকে চারবারে এখানে আমি চিনিটা দিয়েছি এবং ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এগুলোকে ভালোভাবে বিট করছি যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। তো চিনির দানাগুলো একদম ভালোভাবে মিলিয়ে গিয়েছে আর আমার ডিমের মায়ানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে কুসুমগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চকলেট ইমালশন, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কফি ইমালশন এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি তেল। এবার সবগুলো উপকরণকে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে বিট করার পর এই ম্যানটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। ডিমের ম্যানটা যখন এরকমভাবে উপর থেকে ফেলবেন এবং দাগগুলো যখন সাথে সাথে মিলিয়ে যাবে না, তখন বুঝে নেবেন যে আপনার ডিমের ম্যানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে শুকনো উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দিইনি, আমি অর্ধেকগুলো শুকনো উপকরণ এখানে দিয়েছি এবং হ্যান্ড উইস্ক দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে এগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখানে মেশানোর কাজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এখানে তাড়াহুড়া করে মেশাতে যান তাহলে কিন্তু ডিমের মায়ানটা নষ্ট হয়ে যাবে এবং আপনার sponge cake কখনোই স্পঞ্জি এবং পারফেক্ট হবে না। তা আমি কিন্তু এখানে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এই মেশানোর কাজটা করেছি, যদিও ভিডিওতে আপনাদেরকে আমি স্পিডে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি খুবই আলতো হাতে এবং একই পজিশনে আমি এই ডিমের ময়ানটা মিশিয়ে নিয়েছি। তো আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর দেখে বুঝতে পারছেন যে আমার এই ব্যাটারটা কতটা পরিমাণে ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আমার ডিমের ময়ানটা কিন্তু একদমই নষ্ট হয়নি। তো এই sponge cake স্পঞ্জি না হওয়ার আরও একটি কারণ হচ্ছে এই ডিমের ময়ান নষ্ট হয়ে যাওয়া। তো আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাঁচ ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি এবং নিচে কিছুটা তেল ব্রাশ করে একটি কাগজ বিছিয়ে এর মধ্যে সম্পূর্ণ ব্যাটারটিকে ঢেলে আমি দুই তিনবার করে ট্যাপ ট্যাপ করে নিয়েছি, যেন ভেতরের কোনো প্রকার এয়ার ক্রিয়েট হয়ে থাকলে সেগুলো বের হয়ে আসে। তো এবার চুলায় আমি পাঁচ মিনিট আগে থেকে একটি হাঁড়িকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রিহিট করে রেখেছিলাম, সেটার মধ্যে আমি এই মোলটিকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে বেক করছি। তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমার এই কেকটি কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। একটি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, আমার এই কেকটি কিন্তু ভেতর থেকেও একদম পারফেক্টভাবে বেক হয়েছে।
তো এবার কেকটি যেন ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তার জন্য কেকের মোলটিকে উল্টে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এতে করে cake কখনোই মাঝখান থেকে চুপসে যাবে না।
তো এখন ছুরির সাহায্যে সাইডগুলো থেকে খুলে আমি এই কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো cake কখনোই গরম থাকা অবস্থায় ডিমোল্ড করতে যাবেন না, তখন কিন্তু দেখা যাবে মাঝে মধ্যেই cake ভেঙে যায়। তো এবার দেখিয়ে দিচ্ছি যে কেকটি কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে আর কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। যে আপুদের cake স্পঞ্জি হয় না এবং পারফেক্ট হয় না, তারা কিন্তু অবশ্যই আমার এই সম্পূর্ণ রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখবেন আপনাদের cake একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি একটি স্লাইসার দিয়ে এই কেকটিকে স্লাইস করে নিচ্ছি। আজকের এই দুই ডিমের কেকটিকে তিনটি স্লাইসে আমি স্লাইস করেছি। আপনারা চাইলে চারটি স্লাইসও স্লাইস করতে পারেন। আর এই কেকটি যে কতটা পরিমাণের সফট আর কতটা পরিমাণের পারফেক্ট হয়েছে তা আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো এরকমই সকল নিত্য নতুন রেসিপি এবং perfect recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।